আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে হারিয়ে সরকার গঠনের মতো অবস্থানে দ্রুতই পৌঁছে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মুহূর্তে তরুণদের কাছে বিএনপির চাইতে জামাতের জনপ্রিয়তা বেশি। শিক্ষিত মানুষের কাছে জামাতের জনপ্রিয়তা বিএনপির সমান। সম্প্রতি BRAC Institute of Governance and Development এর জরিপে এমন চিত্র উঠে এসেছে স্পষ্টভাবে। জরিপটি বিবিসি বাংলা সহ বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। জরিপে দেখা যায়, আগামী নির্বাচনে যারা ভোট দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে 12% মানুষ বিএনপিকে এবং 10.4% মানুষ জামাত ইসলামীকে এবং 7.3% মানুষ আওয়ামী লীগকে এবং 2.8% মানুষ এনসিপিকে ভোট দিতে চান। এমন অবস্থায় জামাত, এনসিপি ও অন্যান্য ইসলামীপন্থী জোটগুলো নির্বাচন করলে এবার অনায়াসে সরকার গঠন করতে পারবে জামাত। সোমবার ঢাকায় এক অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, বিচার ও রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে এক জরিপে এই ফল প্রকাশ করা হয়। জরিপে দেখা যায়, 27 বছরের নিচে যাদের বয়স তাদের মধ্যে বিএনপির চেয়ে বেশি সংখ্যক মানুষ জামাতকে ভোট দিতে চায়। বয়স ভেদে দলগুলোর জনসমর্থন নিয়ে যে জরিপ ফলাফল উপস্থাপন করা হয়েছে তাতে দেখা যায়, 27 বছরের নিচে 9% মানুষ বিএনপিকে, 12% মানুষ জামাত ইসলামীকে এবং 7% মানুষ আওয়ামী লীগকে এবং 4% মানুষ এনসিপিকে ভোট দিতে চায়। আবার 28 থেকে 35 বছরের মানুষের মধ্যে বিএনপি ও জামাতের জনপ্রিয়তা সমান দেখা গেছে। অর্থাৎ এই বয়সে 11% মানুষ বিএনপি ও জামাতকে ভোট দিতে চায়। তবে 50 বছরের বেশি বয়সী মানুষদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা বেশি লক্ষ্য করা গেছে। 50 ঊর্ধ্ব 16% মানুষ বিএনপি এবং 9% মানুষ জামাতকে এবং 7% মানুষ আওয়ামী লীগকে এবং 4% মানুষ সমর্থন এনসিপির প্রতি। অন্যদিকে শিক্ষার স্তর ভেদে রাজনৈতিক দলগুলোর জনসমর্থনের বৈচিত্র্য লক্ষ্য করা গেছে। গ্র্যাজুয়েটদের মধ্যে বিএনপি ও জামাতের উভয়ের প্রতি জনসমর্থন রয়েছে শতকরা 10% করে। গ্র্যাজুয়েটদের মধ্যে 5% আওয়ামী লীগ এবং 4% লোকের সমর্থন এনসিপির প্রতি।
আনুষ্ঠানিক শিক্ষা নেই এমন মানুষদের মধ্যে আবার বিএনপির জনসমর্থন বেশি। এই ক্যাটাগরিতে 14% মানুষ সমর্থন বিএনপির প্রতি এবং জামাতের প্রতি 9% মানুষের এবং 7% আওয়ামী লীগ এবং 2% মানুষের সমর্থন এনসিপির প্রতি। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে 70% মানুষ মনে করে আগামী নির্বাচন সুষ্ঠু হবে, আর 15% মানুষ মনে করে সুষ্ঠু হবে না আগামী নির্বাচন।